হে গোবিন্দ রাখো চরনে, হে গোবিন্দ রাখো চরনে, মোরা তব চরনে শরণাগত, মোরা তব চরনে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরনে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে? এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিক্ত নয়নে। গঙ্গা ঝরে শ্রী যে শ্রীচরণ বে, কেন দুঃখ পাই সে চরণ চেয়ে? এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিক্ত নয়নে। হরি ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, হরি ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমারি দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি তুমি তাই? হরি সব তরি ডুবে যায়, তোমার চরণ তরি তো ডোবে না, তব চরণ ধরিয়া ডুবে যদি মরি যদি রবে কলঙ্ক নিখিল ভুবনে, তোমার চরণ তরিত ভেবে নাচ পাই, তোমার চরণ তরিত ডোবে না হায়, তব চরণ ধরিয়া ডুবে যদি মরি, যদি রবে কলঙ্ক নিখিল ভুবনে। হে গোবিন্দ রাখো চরনে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, মোরা তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে। ওম শ্রীরাম কৃষ্ণার্পণ মস্তু।